হে মেরাটা আনলাম বেচারি না, সকালে তা বলিলাম বাইতে না খাইয়া ফেললাম।
কবেতে ধরে ঘুরতাছি একটা লোকও পাই না। কয়টা টিয়া মিয়া মাইরা খামু দালালি কইরা। কিও আপনি কি মেরা ব্যস্ত নানছেন?
হ ভাই, মেরাটি তো ব্যস্ত আমি আনছি, কিন্তু কাস্টমার নাই।
আর একটা কাস্টমার আছে, অনে যদি আপনি কন তো আমি আনতারি, আমার কিছু টিয়া দেওয়া লাগবো।
হ ভাই, আমার মেরাটা বেচা দেন, আপনারা সাফানি খাওয়ানোর টিয়া দিন না।
আচ্ছা তো আমি লোক আনতাছি।
আচ্ছা যান।
কবেতে দইরা একটা ভালো মেরা বিছাইতেছি, মেরা পাই না।
रुको जरा, सबर करो।
কিও ভাই কি কন?
ভাই একটা ভালো মেরা বিছাইতেছি, মেরা পাই না।
কি কন ভাই, আমার তো একটা ভালো মেরা আছে, আয়েন আমার আয়েন।
আহেন দি।
সাফানি খাওয়ানোর কিছু টিয়া দিয়ে আমারে।
আচ্ছা ভাই ঠিক আছে আহেন। ভাই মেরার দাম কত?
৫০০০ টাকা দেন ভাই।
দাম হয়ে যায় না?
হস্তে হস্তে লইলন লইলন।
কি কোন মেয়া, এই মেরাতে ৫০০০ টাকা, সেইটাই সাত কপালের ভাগ্য।
এ অনে ফোনেন, আপনিও ৫০০০ টিয়া চাইছেন, আপনি হলো জাকাউনের কইছেন, ওনা আমারটা ফোনেন একবারে ৪০০০ টিয়া দিয়ে দিব। ওনা আপনি কি কন কন, আপনি কি রাজি?
আমি তো ভাই রাজি।
আমিও রাজি।
মেরাটা ভাই ভালোই হইছে।
লন ভাই।
আচ্ছা ভাই তাহলে টিয়াটা দিয়ে লাই। নেন ভাই। ভালো হইছে মেয়েটা কিনা, ৪০০০ টিয়াটা কিনছি, ফস্ত হইছে।
এ ভাই এ
হ্যাঁ ভাই।
আপনি না কইছেন সাফানি লেগে টিয়া দিবেন?
হ ভাই কইছিলাম তো।
দেন ভাই টিয়া দেন।
এটা কিনা ভালো হইছে, দোয়া কইরেন ভাই।
আচ্ছা আচ্ছা।
ভালো হয়েছে, ৪০০০ টাকা মেরাটা বেচে লেছে, ভালো হয়েছে।
এ ভাই এ ভাই ভাই আপনি না কইছিলেন সাবান খাওয়া লাগে টিয়া দিবেন, দেন।
কি হয়েছে? আপনারা হেতে টিয়া দেয় নাই?
জিগান গা গিয়া হিতানি কোনো টিয়া মিয়া দেয় নাই।
আমার মেরাটা হ্যাঁ কিনা দিয়া ২০০০ টিয়া নিল গা, তাইলে তো আমার লস হইল।
এ ভাই, এ ভাই।
হ্যাঁ ভাই।
হেতে নি আপনি টিয়া দিছেন?
হ ভাই ২০০০ টাকা নিছি।
আল্লাহ ভাই কি কোন, আমার তো ২০০০ টাকা নিছে। আল্লাহ
কি কোন ভাই, তার মানে কি পুটকি মেরা খাইলাম? হ্যাঁ কি কোন ভাই, আঙ্গু দুজন কি পুটকি মেরা ৪০০০ টাকা লয়ে গেল গা।
আয় হ্যাঁ, ধরেন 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 ধরেন।
ভালো হয়েছে দুইজন পুটকি মেরে ৪০০০ টিয়া লইয়া পড়ছি, ভালো হয়েছে। আলা বাইর যাই।